না তো আর দেখা যাচ্ছে এখন ক্রীড়া সংস্থার সফল সাধারণ সম্পাদক বাঁশখালী উপজেলা ক্রীড়া সংস্থার আর সাবেক জাফর ইকবাল ভাই আজ আর বাঁশখালী পৌরসভার মধ্যে আগমন করছি। তো দেখা যাচ্ছে এখন বড় একটা মাঠ মাঠের মধ্যে আরা দেখি যে আর দেখি বেশি আর আবেগ আপ্লুত হইলাম। তো এই আর জাফর ভাই কিছু হইব খেলাধুলার প্রতি
বাঁশখালীর মধ্যে এই টার্ফ হচ্ছে বাঁশখালীর মধ্যে সবচেয়ে বিশাল এই টার্ফ।
আর সামনে কি
আজকে যারা মাদক থেকে দূরে রাখার জন্য যারা উদ্যোক্তা উদ্যোক্তা যারা আছেন, মাদক থেকে ছেলেদের দূরে রাখার জন্য, যুব সমাজকে দূরে রাখা দূরে দূরে রাখার জন্য সাবেক ফিফা রেফারি এবং বর্তমান ফিফা রেফারি এবং বাঁশখালী উপজেলা ক্রীড়া সংস্থার কমিটির সদস্য বিটিরাজ বড়ুয়া এবং আরও যারা উদ্যোক্তা আছেন সবাই আজকে এই টার্ফটা উদ্যোগ নিয়ে করার জন্য উদ্যোগ নিয়েছে। তাই আমার পক্ষ থেকে এবং ক্রীড়া সংগঠনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আমি এই টার্ফ দিন দিন এবং রাত্রের মধ্যে খেলার উপযোগী। এই টার্ফের মধ্যে বিশাল বিশাল যারা খেলাধুলার মধ্যে সম্পৃক্ত হয়েছেন এবং যুব সমাজের মধ্যে মাদক এবং মাদক এবং কিশোর গ্যাং থেকে দূরে রাখার জন্য আজকে এই টার্ফটা করেছেন। আমাদের বিটুরাজ সহ অন্যান্য যারা উদ্যোক্তা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং বাঁশখালীর ক্রীড়াপ্রেমিক যারা বাঁশখালীর ক্রীড়াপ্রেমিক যারা আছেন এবং আমা আমা আমার পক্ষ থেকে সবাইকে এই টার্ফে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
এখন আমি দেখার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা হয়তো খুব সুন্দর একটি জায়গা করছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সেই বিশাল একটি মাঠের মধ্যে আপনারা সবাই চলে আসবেন। বাঁশখালী পৌরসভা যখন চোদ্দটা ইউনিয়ন আছে, একটা পৌরসভা পনেরোটার মধ্যে সবাই এখানে চলে আসবেন। ভালো মানের একটি ভালো একটি জিনিস করেছেন বিটিরাজ বড়ুয়া, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সদস্য। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখা পাচ্ছেন এগুলো যেগুলো ফর্ম দেওয়া হয়েছে এগুলো খুব সুন্দর মানের ডিজিটাল একদম ক্রিকেট বোর্ডের দেখা যাচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে খেলাধুলা হচ্ছে। আপনারা মাদক ছেড়ে আপনারা মাদক ছেড়ে এখানে চলে আসবেন, খেলাধুলা করতে করতে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি যেগুলো হয়েছে আমাদের মাদক থেকে দূরে থাকার জন্য এগুলো হয়। খেলাধুলা খেললে মাদক থেকে আপনারা দূরে থাকতে পারবেন, এটাই হলো প্রকৃত নিয়ম। এখানে দেখা যাচ্ছে আমাদের জাফর ইকবাল ভাই, যিনি সাবেক সাধারণ সম্পাদক, সফল সাধারণ সম্পাদক বাঁশখালী উপজেলা ক্রীড়া সংস্থার, যিনি দক্ষ একজন বাঁশখালীর সবসময় ক্রীড়া নিয়ে উনি ব্যস্ত থাকেন। যেহেতু আমাদের বাঁশখালী পৌরসভার মধ্যে উনি এসে আমি আবেগ আপ্লুত হয়েছি সে জাফর ভাইকে দেখে। আপনারা দেখতে পাচ্ছেন সে জাফর ভাই সাবেক, উনি একজন সাম্বলের সাবেক সফল মেম্বার ছিলেন। উনি একজন বাংলাদেশের মধ্যে দক্ষিণ চট্টগ্রামের উনি একজন নাম করা একজন বাঁশখালী একজন ক্রীড়াপ্রেমিক ভাই, আমার প্রিয় জাফর ভাই, সাবেক সাধারণ সম্পাদক। আমার আমি ভবিষ্যৎ কামনা করতেছি আগামী দিনে বাঁশখালী উপজেলার যে কমিটি হবে ক্রীড়া সংস্থার, ওখানে আমাদের জাফর ভাইকে পুনরায় আবার সাধারণ সম্পাদক হিসেবে আমরা দেখতে চাই। বাঁশখালী সকল মানুষ জাফর ভাইকে এবং শ্রদ্ধাশীলভাবে দেখতে চাই। আগামী দিনে জাফর ভাই আবার যাতে ক্রীড়া সংস্থার দায়িত্ব নিয়ে মানুষকে উৎসাহ দিতে পারে, সুন্দর একটি জিনিস করার জন্য জাফর ভাইয়ের মন মানসিকতা অনেক উদার মনের মন মানসিকতা আপনারা দেখতে পাচ্ছেন। এবং জাফর ভাই আগামী দিনে আবার সাধারণ সম্পাদক দেখতে চাই। বাঁশখালী উপজেলা মাননীয় প্রশাসক নির্বাহী কর্মকর্তা আপনাকে বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে যে কমিটি হবে ফুটবল ফেডারেশনের, যে আমাদের জাফর ভাইকে আবার সাধারণ সম্পাদক আমরা দেখতে চাই। এবং হয়েছে এবার কেটে দাও, ঠিক আছে, ধন্যবাদ।
বন্ধ।
গিয়ে গিয়ে তোকে সমস্যা নেই, বন্ধ হয়ে যাবে অটোমেটিক।
বন্ধ হয়ে না।
হুম।
বন্ধ।